আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome back to my channel. আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কিছু গাউন কালেকশন। আপনারা আমাদের ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন এই গাউনগুলোর কাপড় কি, দাম কেমন এবং কিভাবে অর্ডার করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ পুরো ভিডিও জুড়ে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এখানে যে গাউনগুলো দেখতে পাচ্ছেন এগুলো জর্জেট কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। সালোয়ার ওড়না থাকবে সাথে, ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে নেটের উপরে। এগুলো semi stitch, full readymade dress না, দুই সাইডে খোলা থাকবে, আপনার বডি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে হবে। আপনারা যারা আমাদের এই গাউনগুলো অর্ডার করতে চান তারা দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার পছন্দের ড্রেসটির একটি স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ডেলিভারি চার্জের টাকা পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। ডেলিভারি বয়ের সামনে অবশ্যই পার্সেলটি চেক করে নিতে হবে। ধন্যবাদ।